আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সৎ কাজের আদেশ করা আর অসৎ কাজে নিষেধ করা, এটা মুমিনের নিদর্শন। এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। মুমিন পুরুষরা আর মুমিন নারীরা তারা একে অপরের হিতাকাঙ্ক্ষী, তারা সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজের নিষেধ করে। আর মুনাফিকের প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। মুনাফিক পুরুষরা আর মুনাফিক নারীরা তারা একে অপরের সহযোগী, তারা অসৎ কাজের আদেশ করে এবং সৎ কাজে বাধা দেয়। তারা অসৎ কাজে আদেশ করে এবং সৎ কাজে বাধা দেয়। সুতরাং মুমিনের নিদর্শন হল তারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। আর মুনাফিকের নিদর্শন হল অসৎ কাজে আদেশ করা এবং সৎ কাজে বাধা দেওয়া। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ হলো সৎ কাজের আদেশ করা আর অসৎ কাজে বাধা দেওয়া এবং পাপাচারকে অপছন্দ করা। যেই ব্যক্তি সৎ কাজের আদেশ করলো সেই ব্যক্তি মুমিনের পিঠকে মজবুত করলো, আর যেই ব্যক্তি অসৎ কাজের নিষেধ করলো সে মুনাফিকের নাককে ধুলিমলিন করলো, অর্থাৎ মুনাফিককে অপদস্থ করলো। প্রিয় বন্ধুগণ, আমরা এই আলোচনা থেকে শিখতে পারলাম বা জানতে পারলাম, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটা হচ্ছে মুমিনের নিদর্শন। আর অসৎ কাজে আদেশ করা এবং সৎ কাজে বাধা দেওয়া, এটা হলো মুনাফিকের নিদর্শন। সুতরাং আসুন আমরা সবাই মিলে একসাথে সৎ কাজের আদেশ করি এবং অসৎ কাজে নিষেধ করি। এটাই সর্বশ্রেষ্ঠ আমল বা সর্বশ্রেষ্ঠ কাজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমিন।